নমস্কার বন্ধুরা, Tinku Fashion সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি দেখাবো এয়ার হোস্টেস 34 সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। যখন আমরা ব্লাউজ বানাই তখন অনেক ধরনের কিন্তু সমস্যা হয়। কম কাপড়ের উপর কেমনভাবে কাটিং করব এবং মাপগুলো কেমনভাবে নেব, তো সেসব ডিটেলসে আজকের আমি পুরো আলোচনা করব। আর যাদের ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যায় সম্মুখীন হন, তারা এই ভিডিওটি দেখলে আশা করছি আপনারা কিন্তু অনেক কিছুই শিখতে পারবেন। তাই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আর এটা হচ্ছে ব্লাউজের পিস, এই ব্লাউজের উপর আমি কাটিং করে দেখাবো। আর এই ব্লাউজের পিসটা রয়েছে 80 সেন্টিমিটার। তো 34 সাইজের ক্ষেত্রে 80 সেন্টিমিটার কাপড়টা কিন্তু আমার হলে হয়ে যাবে, কিন্তু এই কাপড়ের বহরটা কিন্তু অনেকটা একটু ছোট রয়েছে, সেক্ষেত্রে কাটিংয়ের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তো প্রথমে আমি কি করব, পিছনের পাটটা আর হাতের পাটটা যেহেতু অনেকটা বড় অংশের কাপড় লাগে, আর সামনে যেহেতু টুকরো টুকরো পার্ট কাটিং করা হয়, সেই জন্য ওটা ছোট ছোট পার্ট কাটিং করব, ওটা লাস্টে আমি কাটিং করব। আগে আমি পিছনের পার্ট, হাতার পার্ট কাটিং করব, তারপর সামনের অংশের পার্টগুলো কাটিং করব। তো প্রথমে আমি পিছন পার্টটা কাটিং করব। তো পিছন পার্টটা যখন কাটিং করব তার জন্য আমি কি করব, কাপড়টা বেশি পরিমাণ আমি ভাঁজ করে নেব না। 34 সাইজের ছাতি সেটাকে 4 ভাগ করে নেব, আর 1.5 থেকে 2 ইঞ্চি যতটা এক্সট্রা আপনারা নিতে চান সেই অনুযায়ী কাপড়টা ভাঁজ করে নেবেন। তো এখানে আমি সেই মতন কাপড়টা ভাঁজ করে নিয়েছি, একটু হাত দিয়ে সেট করে নেব। আর বন্ধ সাইডটা আমার দিকে রয়েছে আর খোলা সাইডটা কিন্তু অলরেডি উল্টো দিকেই রয়েছে। আর উপরের দিকে যেহেতু একটু কাপড়টা অসমান রয়েছে, আমি এখানে সমান করে নেব। যদি আপনাদের কাপড়টা সমান থাকে তাহলে করার দরকার নেই। তো এখানে আমি কাপড়টা একটু সমান করে নিলাম। এবারে ঝুলের মাপ নেব। ঝুল যা থাকবে তার থেকে 1 ইঞ্চি বেশি করে নেব। তো ঝুল এখানে 13.5 ইঞ্চি আমি রাখবো টোটাল, আর 1 ইঞ্চি বেশি করে 14.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আর এয়ার হোস্টেস ব্লাউজের ক্ষেত্রে অনেকে কিন্তু একটু লম্বাটা বেশি পড়ে ডিপ গলা ব্লাউজের থেকে, কারণ এয়ার হোস্টেস যেহেতু কাঁধের অংশটা একটু উঠে থাকে সেই জন্য একটু ঝুলটা অনেকেই লম্বা পড়েন। এবারে পুটের মাপ নেব। পুট হলো 14 ইঞ্চি, তো সেটাকে দুভাগ করলে হয় 7 ইঞ্চি। যদি আমরা যখন ডিপ গলা করব তখন কিন্তু পুট কমতে থাকে, বুঝতে পেরেছেন? আর যেহেতু এটা পিছনের দিকে এয়ার হোস্টেস বেশি তো ডিপ হবে না, 3 ইঞ্চি মতো নিচে নামানো হবে, সেই জন্য এখানে মানে পুট যা থাকবে সেটাকে টোটাল দুভাগ করে এক ভাগ নিয়ে নেব। তো 14 ইঞ্চি পুট সেটাকে 7 ইঞ্চিতে আমি নিয়ে নিলাম, আর এদিক থেকে সমান করেও 7 ইঞ্চি নিয়ে নেব। আর যদি কলার দেওয়া হয় সেক্ষেত্রে হাফ ইঞ্চি কিন্তু বেশি করে নিতে হবে। এবারে উপর থেকে মোহরার মাপটা নিয়ে নেব। তো উপর থেকে আমি 6.5 ইঞ্চি নিচে নামালাম। এবারে 34 সাইজের ছাতি সেটাকে 4 ভাগ করে নেব। তো 8.5 ইঞ্চি এখানে দাগ দিয়ে দেব, আর এখানে আমি 2 ইঞ্চি এক্সট্রা রাখছি, আপনারা চাইলে 1.5 ইঞ্চিও এক্সট্রা রাখতে পারেন আপনাদের সুবিধা মতন।
এবারে কোমরের মাপটা নেব। তো কোমরের মাপ ছাতির উপরে যতটা মাপ রয়েছে সেই অনুযায়ী আমি কোমরের মাপ নিয়ে নেব, আর ফিটিংসের সময় পুরো ফিটিংস করে নেব। আর যদি আপনাদের কোমরের মাপ জানা থাকে তাহলে সেটাকে 4 ভাগ করে নেবেন। যদি 28 সাইজের কোমর হয় 4 ভাগ করে নেবেন। অনেক সময় অনেকে 28 সাইজের কোমর হয়, 30 সাইজের কোমর হয়, সেই অনুযায়ী 4 ভাগ করে নেবেন। 1 ইঞ্চি টেকিংয়ের জন্য নেবেন আর বাকি এক্সট্রা নিয়ে নেবেন। এবারে আমি মোহরা শেপটা দিয়ে নেব। তো এটা যেহেতু এয়ার হোস্টেস, তো সেই জন্য আমি এখানে কি করব, আমরা যখন ডিপ গলার ক্ষেত্রে 1.5 ইঞ্চিতে মোহরা শেপটা দিয়ে থাকি, তো 1.5 ইঞ্চিতে আমি মোহরা শেপটা দেব না, এখান থেকে আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে কিন্তু মোহরা শেপটা দিয়ে নেব। দিয়ে ছাতির ঠিক কাছে এসে আমি হাফ ইঞ্চির নিচে নামিয়ে এইভাবে মোহরা শেপটা দিয়ে নেব। এইভাবে মোহরা শেপটা দিলে কিন্তু খুবই ভালো ফিটিংস হয় এবং দারুণ হয়। তো যখন আমরা উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ যাবে আর হাতা লাগানোর পর হাফ ইঞ্চি দূরত্ব রেখে এইভাবে ফিতে ধরে মেপে দেখে নেব যে মোহরার মাপটা ঠিকঠাক পারফেক্ট আসছে কিনা। মোহরা এখানে 7.5 ইঞ্চি আমার এখানে চলে এসছে। এবারে পিছন গলার মাপটা নেব। তো পিছন গলার এখান থেকে আমি 2.75 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। আপনারা চাইলে 3 ইঞ্চিও নিতে পারেন, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো 2.75 ইঞ্চি আমি এখানে নিয়ে নিলাম, আর উপর থেকেও আমি 3.5 ইঞ্চি মতন নিচে নামিয়ে নেব। তো আপনারা চাইলে 3 ইঞ্চিও রাখতে পারেন, সেটা পুরোটাই আপনাদের সুবিধা মতন। এবার আমি এইভাবে একটু বক্স করে নিয়ে নেব যাতে শেপটা দিতে সুবিধা হয়। তো শেপটা অনেকে একটু গোল শেপ দিয়ে থাকেন, অনেকে একটু উপরে একটু হালকা নৌকো টাইপের শেপ দিয়ে থাকেন। তো দেখুন আপনারা এইভাবেও শেপ দিতে পারেন। আমি এখানে একটু হালকা গোল টাইপের শেপ দিয়ে নেব। তো একটু নিচের দিকে নামিয়ে আরেকটু ছড়ানো টাইপের শেপটা দিয়ে নেব। এইভাবে আমি দিয়ে নিলাম। এবারে টেকিংটা দিয়ে নেব। তো টেকিং এখানে আপনারা চাইলে যতটা এই কোমরের অংশ তার হাফ করে নিয়ে টেকিং দিয়ে নিতে পারেন, বা 3.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি দিয়ে নিতে পারেন গলা আর্মহোলের মাঝখানে। টেকিং একটু কম বেশি হতেই পারে, এতে কোনো অসুবিধা হবে না। তা উপরে এই 4 ইঞ্চি মতো নিয়ে নিলাম, এদিকে হাফ ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চি, টোটাল 1 ইঞ্চি টেকিংয়ের জন্য পিছন পাটটা নিয়ে নেব। এবারে কাঁধের অংশটা হাফ ইঞ্চির নিচে আপনারা ডাউন করে নিতে পারেন বা নাও নিতে পারেন, এটা কিন্তু কোনো অসুবিধা হয় না। তো অনেকে হয়তো ভাবেন যে ডাউন করছি না, সেক্ষেত্রে ব্লাউজটা কেমন হতে পারে। তো আমি বলবো ডাউন না করলেও কিন্তু ব্লাউজটা কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর ফিটিংস হবে। তো দেখুন যেমনটাই দাগ দিয়েছি তেমনটাই দাগ বরাবর আমি এখানে কাটিং করে নেব। তো পিছন পাটটা আমি এখানে কাটিং করে নিয়েছি, আর পিছন গলার পাটটা মানে গলার অংশটা এখন আমি কাটিং করলাম না, পরে কাটিং করব। তো দেখুন এবারে নিচের দিকে আমি হাতার পাটটা আগে কাটিং করব, ভাঁজ করে নেব, বা এদিকে আমি আগে দেখছি কোন দিকে হাতার পাটটা কাটিং করলে সুবিধা হবে। তো দেখুন সেই অনুযায়ী আমি এদিকে অংশটা ভাঁজ করে নেব। তো হাতার পাটটা ঠিকঠাক আসছে কিনা দেখলাম, এই সাইডের দিকে হাতার পাটটা ঠিকঠাক আসছে, তো সেই জন্য আমি 4 ভাঁজ করে নিয়ে নেব। তো বন্ধ সাইডটা আমার দিকে রয়েছে, খোলা সাইডটা উল্টো দিকে রয়েছে, আর নিচের দিক থেকে কাপড়টা যেহেতু একটু অসমান রয়েছে আমি এখানে সমান করে নিয়ে নেব। তো আর হাতার লম্বা যা থাকবে তার থেকে আপনারা 1 ইঞ্চি বেশি নিতে পারেন, উপরে হাফ ইঞ্চি নিচে হাফ ইঞ্চি, তাহলে নিচের অংশে পট্টি লাগাতে হবে। আর নিচের অংশে আমি 1 ইঞ্চি বেশি রাখলাম, যেহেতু পট্টি লাগাবো না, কাপড়টাই ভাঁজ করে দিয়ে দেবো। আর উপর থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। টোটাল 11.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এদিক থেকেও 11.5 ইঞ্চিতে দাগ দিয়ে সোজা করে দাগটা এখানে টেনে দেব। এবারে মুহুরির টোটাল মাপ যা থাকবে সেটা থেকে দু ভাগ করে নেব। তো মুহুরি 10 ইঞ্চি, সেটাকে দু ভাগ করলে হয় 5 ইঞ্চি। আর আপনারা চাইলে 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে পারেন। এখানে 1 ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, আর উপর থেকে 3 ইঞ্চি মতন নামিয়ে নিলাম। এবারে চওড়া কতটা নেব তার জন্য পিছন পাটটা নেব। তো পিছন পাটের আর্ম হোলের সাইডে উপর থেকে ছাতি পর্যন্ত এসে আর টোটাল যেটা এক্সট্রা নিয়েছি সেই মাপটা আমরা এখানে মেপে নেব। তো টোটাল 8.5 ইঞ্চি আমার এখানে রয়েছে। তো 8.5 ইঞ্চি নিয়ে এইভাবে হাতার শেপটা এখানে আমি যেমনটাই শেপ দেওয়া হয় তেমনটাই দিয়ে নেব। তো কেমনভাবে হাতা কাটিং করতে হয় পুরো ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আর সামনে থেকে হাফ ইঞ্চি নিচে নামিয়ে এইভাবে শেপ দিয়ে নিলাম, আর মুহুরি থেকে এই পর্যন্ত দাগটি সোজা করে টেনে দেব। তো যেমনটাই হাতা দাগ দেওয়া রয়েছে তেমনটাই আমি এখানে কিন্তু কাটিং করে নেব। দেখুন এখানে আমি হাতা দাগ বরাবর কাটিংটা করে নিয়েছি, নিচে থেকেও কাটিংটা করে নিলাম। এবারে দেখুন কতটুকুনি কাপড় রয়েছে, এই কাপড়ের উপরেই কিন্তু আমার সামনের পাটটা কাটিং করতে হবে। তো দেখুন এই কাপড়ের উপর সরাসরি কিন্তু কাপড়ের উপর কাটিং করা যাবে না, তার জন্য পেপারের উপর আগে আমি কাটিং করব, তারপর কাপড়ের উপর বসিয়েও কাটিং করব। তো সেটা কেমনভাবে করব তার জন্য দেখুন ভিডিওটি। তো দেখুন আমি এদিক থেকে 1.5 ইঞ্চি মতন মেপে দাগ দিয়ে নেব। তো যদি ছাতি খুব ভারী হয় তাহলে আপনারা চাইলে 2 ইঞ্চি নিতে পারেন। তো এখানে 1.5 ইঞ্চি নিয়ে নিলে সাধারণত কোনো অসুবিধা হয় না। তো এখানে 1.5 ইঞ্চি মতো নিয়ে নেব। আর আমি পিছন সাইডটা ঠিক দাগের ওখান থেকে বসাবো, যেখান থেকে দাগটা টেনেছি সেখান থেকে বসিয়ে নেব। তো পিছন পাটটা এইভাবে আমি বসিয়ে নিলাম এবং যেমনটাই রয়েছে তেমনটাই বরাবর আমি এখানে কিন্তু দাগ দিয়ে নেব। শুধুমাত্র সাইডের দিক থেকেই দাগ দেব, নিচের সাইডে কিন্তু কোনো দাগ দেব না। আর দেখুন পিছনে যে গলার কাটিংটা এখন করে নেব। এবার আমি পাটটা তুলে নিলাম। এবার সামনের সাইডে মোহরা শেপটা দেবো, তার জন্য দেখুন এখানে যে 6.5 ইঞ্চি আমি নিচে নামিয়েছিলাম সেই বরাবর একটি লাইন টেনে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আর এদিক থেকে আমি 1 ইঞ্চি ভিতরে একটি দাগ দিয়ে নেব, নিয়ে উপর থেকে সোজা করে দাগটা টেনে দেব। দিয়ে এইভাবে কিন্তু সামনের শেপটা দিতে হয়, এয়ার হোস্টেস বা কলার দেওয়া ব্লাউজের ক্ষেত্রে এইভাবে কিন্তু শেপটা দিয়ে নিতে হয়, বুঝতে পেরেছেন? এইভাবে শেপটা দিলে কিন্তু তবেই কিন্তু ব্লাউজের ফিটিংসটা খুব ভালো হবে। এবারে এদিক থেকে আমি 2.75 ইঞ্চি মতন দাগ দিয়ে নেব, ঠিক দাগে থেকে কিন্তু দাগটা দিয়ে নিচ্ছি। এবারে উপর থেকে আমি 7 ইঞ্চি, টোটাল 7 ইঞ্চি নিচে নামাবো।
আর সোজা করে এদিক থেকেও দাগটি দিয়ে নেব, বুঝতে পেরেছেন? এবারে 7 ইঞ্চি এই যে নামালাম, এটা কিন্তু কাটিংয়ের পর সেলাই হয়ে যাওয়ার পর এটা কিন্তু কমে যাবে উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখান থেকে যখন সেলাইটা পড়বে তখন কিন্তু 1 ইঞ্চি কমে যাবে, বুঝতে পেরেছেন? সামনের গলা যতটা যা থাকবে তার থেকে 1.5 ইঞ্চি বেশি নিয়ে নেবেন, বুঝতে পেরেছেন? তো এবার এদিক থেকে আমি 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আর যদি আপনারা 36 সাইজ 38 সাইজ করেন তাহলে 3 ইঞ্চি নিয়ে নিতে পারেন। এটা যেহেতু 34 সাইজের ক্ষেত্রে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, এর থেকে বেশি নিলে কিন্তু গলার ডিপটা অনেকটাই হবে। এবার উপর থেকে আমি 5 ইঞ্চি নিচে নামিয়ে নিলাম। এটা যদি 36 সাইজ 38 সাইজ হতো তাহলে আমি 5.5 ইঞ্চি নিচে নামিয়ে নিতাম। আর এখানে আমি 5 ইঞ্চিতে নিয়ে এইভাবে শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে সোজা করেও একটু শেপ দিতে পারেন বা একটু গোল করেও শেপ দিতে পারেন, সেটা পুরো আপনাদের সুবিধা মতো। এবারে উপর থেকে পয়েন্টের মাপ নেব। পয়েন্টের মাপ যা থাকবে তার থেকে 2 ইঞ্চি বেশি করে নেব। আর পয়েন্টের মাপ 9 ইঞ্চি, 11 ইঞ্চির নিচে নামিয়ে দাগ দিয়ে নেব সোজা করে। এইভাবে কিন্তু আপনারা বের করে নেবেন। অবশ্যই করে পয়েন্টের মাপটা কিন্তু পারফেক্টভাবে নিতে হবে, না নিলে কিন্তু খুবই অসুবিধা। তো দেখুন পয়েন্টের মাপ আমি এখানে নিয়ে নিয়েছি। আর এবারে 34 সাইজের ছাতি সেটাকে 10 ভাগ করে নেব, 3.4 ইঞ্চি। এটা কিন্তু দুবার নেব, 3.4 ইঞ্চি করে করে কিন্তু দুবার নেব, বুঝতে পেরেছেন? টোটাল তাহলে এখানে কত নেব, 6.8 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আর 1 ইঞ্চি আমি এখানে এক্সট্রা নিলাম, সেলাইয়ের জন্য ওটা এক্সট্রা নিলাম, বুঝতে পেরেছেন? আপনারা চাইলে 0.75 ইঞ্চিও নিয়ে নিতে পারেন, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবারে টোটাল যে মাপটা রয়েছে সেটা এইভাবে দুভাগ করে নেব। মাঝখানের অংশ আমি বের করে নিলাম। এবারে আমি এদিক থেকে কি করব, এদিক থেকে 1.5 ইঞ্চি নিয়ে নেব। 1 ইঞ্চি 2 সুত নিলে কি হবে, যাদের ছাতি একটু ভারী 1 ইঞ্চি 2 সুত নিয়ে নিতে পারেন। এক্ষেত্রে 1.5 ইঞ্চি আমি নিই, তাহলে শেপটি কিন্তু আরও খুব সুন্দর পারফেক্ট হয় 34 সাইজের ক্ষেত্রে। তো 1.5 ইঞ্চিতে এইভাবে দাগ দিয়ে নিলাম। আর একটু এইভাবে নিচ থেকে আমি হালকা শেপ দিয়ে নিলাম, উপর থেকে দিলাম না, তাহলে তো কটরিটা একটু ছোট হয়ে উপরের দিকটা উঠে যাবে, সেই জন্য নিচে থেকে গোল করে শেপটা দিয়ে নিলাম। এবার এখান থেকে আমি দাগটি সোজা করে টেনে দেব। আর এদিকে সামনের মোহরা থেকে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে শেপটা দিয়ে নিচ্ছি। এবারে নিচের কটরির শেপটা দেব। তো নিচের কটরির জন্য আমি 4 ইঞ্চিতে দাগ দিয়ে নেব আর এইভাবে সোজা করে দাগটা টেনে দেব। তো এখানে সোজা করে দাগটা টেনে দেওয়ার পর সাইড থেকেও সোজা করে দাগটা টেনে দেব। আর এই সাইডের দিক থেকে হাফ ইঞ্চি নিচে নামাবো, আর এই সাইডের দিক থেকে 1.5 ইঞ্চি, আর এই সাইডের দিক থেকে 0.75 ইঞ্চি মতন দিয়ে এইভাবে এখান থেকে দাগ দিয়ে দেবো। আর এদিক থেকে মাঝখানের অংশ জয়েন করে দেবো, আর এদিক থেকেও নাম জয়েন করে দেবো। দিয়ে পিছন দিক থেকে গোলটা শেপটা রয়েছে, এটা অতটা আর শেপ দিতে লাগবে না। আর এখানে যে হাফ ইঞ্চি শেপ দিয়েছিলাম তার থেকে আরও হাফ ইঞ্চি নিচে নামিয়ে এইভাবে দাগটা টেনে দেব।
আর এবারে বেল্টের অংশের শেপটা দেব, তার জন্য পিছনের পাটটা নেব, কতটা লম্বা নেব। তো এখানে লম্বাটা আমি নিয়ে নেব, আর চওড়াটা কতটা নেব এখান থেকে মেপে দেখছি কতটা রয়েছে। আর এখান থেকে মেপে দেখব টোটাল যা থাকবে তার থেকে মাইনাস করে এইভাবে ভাগটা বের করে নেব। তো যতটা লাগবে তার থেকে আপনারা 1 ইঞ্চি বেশি করে নিয়ে নেবেন। তো এক্ষেত্রে আমার 3.5 ইঞ্চি নিয়ে নিলে হবে, আমি 4.5 ইঞ্চি বেশি করে নিয়ে নিলাম, যেহেতু নিচের অংশে পট্টি লাগাবো না সেই জন্য আমি 4.5 ইঞ্চি নিয়ে এইভাবে শেপটা দিয়ে দেবো। আর নিচে থেকে এইভাবে হালকা করে একটু নিচের দিকে নামিয়ে উপরের দিকে তুলে দেবো, দিয়ে বেল্টের শেপটি দিয়ে দেবো। এবারে যেমনটাই রয়েছে তেমনটাই বরাবর কাটিং করে নেব। আর ব্লাউজ সেলাইয়ের ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, এয়ার হোস্টেস ব্লাউজ কাটিং আমার কাটিংও দেখিয়েছি, সেলাইয়ের ভিডিও রয়েছে, ডিপ গলা ব্লাউজের কাটিং সেলাই সব কিছুই ভিডিও রয়েছে। যদি আপনারা ভালোভাবে শিখতে চান অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আপনারা একবার হলেও গিয়ে দেখে আসতে পারেন। তো দেখুন এখানে আমার সামনের পার্টগুলো কাটিং করা হয়ে গিয়েছে। এবারে আমি মেন কাপড়ের উপর বসিয়ে কাটিং করব। আর এখানে দুটো করে পার্ট কাটিং রয়েছে, আমি কাটিং করেছি, আপনারা চাইলে সিঙ্গেল পার্টেও কাটিং করে নিতে পারেন। তো দেখুন আমার ঠিক কাপড়টা কতটা রয়েছে আগে আমি দেখে নেব। তো আমি দেখছি পাশাপাশি দিয়ে দেখছি, লম্বালম্বি করে দেখছি যে কাটিংটা কোন দিকে দিয়ে করলে আমার পারফেক্ট হবে, তো সেই অনুযায়ী আমার কাটিংটা করতে হবে। তো আমি এইভাবেও ভাঁজ করে নিচ্ছি, নিয়ে পার্টগুলো বসিয়ে আপনাদের দেখাই। দেখুন এইভাবে বসিয়ে নিচ্ছি, নেওয়ার পর দেখছি দুটো সাইডের দিকেই কিন্তু খুবই কম কাপড় রয়েছে। আর বেল্টের পার্টটাও বসানোর পর দেখছি বেশি কাপড়ও থাকবে না, সেক্ষেত্রে কাটিংয়ের সমস্যা হতে পারে। সেই জন্য আমি কি করব, তো সিঙ্গেল সিঙ্গেল পার্টে কাটিং করব, দুটো একসঙ্গে পার্টে আমি কাটিং করব না, তাহলে সেক্ষেত্রে আমার অসুবিধা হতে পারে। তো সিঙ্গেল পার্টে কেমনভাবে আমি বসিয়ে দেখাচ্ছি দেখুন। তো সিঙ্গেল পার্টে আমি এইভাবে গ্যাপে গ্যাপে বসিয়ে নিয়েছি। তো কেমনভাবে আপনারা বসাবেন সেটাও কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখবেন। দুটো দিকের মুখ কিন্তু সবসময় যেন একই দিকে থাকে। আবারও বলছি দেখুন বেল্টের পাড়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বেল্টের পাড়টা কেমনভাবে বসানো আছে। দেখুন দুটো দিকের মুখ কিন্তু ঠিক একই দিকেই রয়েছে। তো এইগুলো কিন্তু লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু কাটিংয়ের ক্ষেত্রে সমস্যা হবে না, না তো সমস্যা হতে পারে। তো দেখুন এই সাইডের দিক কিন্তু দুটো দিকের মুখ রয়েছে একই দিকে, কটরের মুখগুলো ঠিক একই দিকে, এইভাবে পারফেক্টভাবে আমি বসিয়ে নিয়েছি। প্রত্যেকটা পার্ট বসানোর পর তাও দেখুন ঠিক কটরি কাজটা, আমি কটরি কাজটা এখানে বসিয়ে দেখছি কাপড় এতটুকুনি কম রয়েছে। আর এক্সট্রা টুকরো বলতে বেশি আমার টুকরো কাপড় নেই। তো দেখুন এই টুকরো কাপড়টা আমি জয়েন করে দেব, এই টুকরো কাপড়টা আমি জয়েন করে দেব, যেহেতু নিচের কটরির পাটটা কিন্তু টেকিং হবে, সেই জন্য জয়েন্টের জায়গাটা অতটা ভালো বোঝা যাবে না। আর এখানে পেপার দিয়ে এগুলো বসিয়ে পিন দিয়ে আটকে নিয়ে কাটিং করে নেবেন, তাহলে সুবিধা হবে। এখানে কিন্তু পিন দিয়ে আটকানো রয়েছে। তো কাটিং করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি দুটো করে পার্ট এখানে কাটিং করা হয়ে গিয়েছে, আর বেল্টের পার্টটাও কাটিং হয়ে গিয়েছে, আর নিচের কটরি পার্টটা কিন্তু একটা পার্ট কাটিং হয়েছে আর একটা পার্ট কাটিং হয়নি। সেই জন্য আমি এইভাবে দু ভাঁজ করে নিয়েছি। আর এই যে পেপারটা, এই পেপারটা আপনারা দু ভাঁজ করে নিয়ে কাটিং করতে পারেন সমানভাবে। তাহলে এইভাবে বসালে আপনারা ভাবছেন যে একদিকে তো ছোট সাইড রয়েছে আর উল্টো দিকে মানে আরেকটা সাইড বড় সাইড রয়েছে, সেক্ষেত্রে কি করে কি করবেন? তো দেখুন, সেটাও আপনাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। তো এই পার্টটা আমি পিন দিয়ে প্রথমে আটকে নেব। তো দেখুন, এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। আগে আমি ভাঁজটা সমান করে নিলাম, নিয়ে পিন দিয়ে আটকে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে লক্ষ্য দেবেন, পিন দিয়ে আটকে নিচ্ছি। আপনারা চাইলে সেলাই করে নিয়ে কাটিংটা করতে পারেন। তো এখানে পিন দিয়ে আটকানোর পর আমি এইভাবে বসিয়ে নেব। দেখুন, এইভাবে বসিয়ে নেব, নিয়ে টোটালটা কাটিং করে নেব। আর যেটা পিন দিয়ে যেটুকুনি আটকানো আছে সেটা ধরে আর টোটাল এদিকে হাফ ইঞ্চি ওদিকে হাফ ইঞ্চি, টোটাল 1 ইঞ্চি কিন্তু এখানে টেকিং দিতে হবে। এটা কিন্তু মাথায় রাখবেন, বুঝতে পেরেছেন? সেলাইটা বাদ দিয়েই কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে টেকিংটা দিতে হবে। তাহলে বুঝতে পেরেছেন যে ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে অনেক সময় অনেক কিছু সমস্যা হয়, তাহলে আপনারা কিন্তু এইভাবে কিন্তু সহজে সমাধান করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো দেখুন, এই দুটো পার্ট কিন্তু কাটিং হয়ে গিয়েছে আর টেকিংটা দিয়ে নিলে কোনো অসুবিধা হবে না। তো দেখুন, এখানে প্রত্যেকটা পার্ট তো কাটিং হয়ে গিয়েছে। আর কাটিংয়ের সাথে সাথে সেলাইটাও কিন্তু ভীষণ জরুরি। তো সেলাইটাও যদি না সুন্দরভাবে করা হয় ব্লাউজ একটা ফিটিংসও কিন্তু ভালো হবে না। কাটিং এবং সেলাই দুটোই ভালোভাবে জানতে হবে। আর সেলাইয়ের ভিডিও তো অলরেডি আমার চ্যানেলে রয়েছে, আপনারা গিয়ে তো একবার দেখে নেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে ব্লাউজ তৈরি করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আমি যতটা পারলাম আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা আপনাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।